মারওয়া শিল্পীগোষ্ঠী সুন্দর সমাজ গড়ার অঙ্গীকার।
তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি, তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি।
তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি। তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি, তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি। তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি। তোমার নামে এত মধু মনের তৃষ্ণা মেটে না, তোমায় দেখার আকুল প্রভু এই হৃদয় আর মানে না। তোমার নামে এত মধু মনের তৃষ্ণা মেটে না, তোমায় দেখার আকুল প্রভু এই হৃদয় আর মানে না।
তোমায় কবে দেখতে পাবো,
তোমায় কবে দেখতে পাবো এই তো কেবল আকুলি। তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি। তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি, তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি। তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি।
তোমার সৃজন যদি গো হয় এতই চোখ জোড়ানো, সৌন্দর্যতা প্রভু তোমার হবে যে মন ভোলানো।
তোমার সৃজন যদি গো হয় এতই চোখ জোড়ানো, সুন্দর যত প্রভু তোমার হবে যে মন ভোলানো। তোমার রঙে গড়লে জীবন আর কিছু তো লাগে না, তোমার রঙে রাঙিয়ে দাও এই তো মনের বাসনা। তোমার রঙে গড়লে জীবন আর কিছু তো লাগে না, তোমার রঙে রাঙিয়ে দাও এই তো মনের বাসনা।
সুযোগ দিও তোমায় দেখার,
সুযোগ দিও তোমায় দেখার, কবুল করো ইচ্ছেগুলি। তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি। তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি, তোমার নামে গান গেয়ে যাই, তোমার নামে সুর তুলি। তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি, তোমার প্রেমে পাগল হয়ে এই জীবনের সব ভুলি।